বন্ধুরা, আমরা প্রতিদিন খাবার খাই, কিন্তু ভেবে দেখেছি কি প্রতিটি ভোজনই কেবল শরীরের জন্য নয়, আত্মারও এক প্রকার পূজা? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ব্যক্তি শুধুমাত্র জিহ্বার সুখের জন্য খায়, সে দেহকে পোষণ করে, কিন্তু আত্মাকে নিঃশেষ করে। খাবার যেমন আমাদের শরীরে শক্তি দেয়, তেমনি তার পবিত্রতা আমাদের মনের শান্তি ও আয়ুকে প্রভাবিত করে। কিন্তু যদি সেই ভোজনের মধ্যে থাকে লোভ, অহংকার, অশুদ্ধতা বা অসম্মান, তাহলে সেই আহারই ধীরে ধীরে আমাদের আয়ু, সৌভাগ্য ও পুণ্য ক্ষয় করে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে তিন প্রকার ভোজন সম্পর্কে সতর্ক করেছিলেন, যেগুলি মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আয়ু হ্রাস করে এবং জীবনে দুর্ভাগ্য ডেকে আনে। চলুন এক একে দেখি সেই তিনটে পাপময় ভোজনের রহস্য। ঋষি, প্রথম প্রকার, উচ্ছিষ্ট ভোজন ও দান না করা। ভগবান কৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি একা ভোজন করে, দান করে না, অন্যের ক্ষুধার প্রতি উদাসীন, সে রাজপ্রাসাদে থেকেও পুণ্যহীন। খাবার শুধু শরীরের আহার নয়, এটি সমাজ ও সৃষ্টির সঙ্গে আমাদের যোগসূত্র। যখন আমরা দান করি, অতিথিকে আহার দিই, পাখি পশুর জন্য অংশ রাখি, তখন সেই ভোজন পবিত্র হয়ে ওঠে। কিন্তু যারা নিজেদের মধ্যে সীমাবদ্ধ থেকে একা আহার করে, তারা ক্রমে হারায় দয়া, করুণা ও শুভ শক্তি। অন্যকে না খাইয়ে নিজে খেলে আত্মার জ্যোতি ম্লান হয়। রাজা শ্বেতের উপাখ্যান। এক রাজা ছিলেন, নাম রাজা শ্বেত। তিনি প্রতিদিন রাজসিক ভোজ করতেন, সোনার উপার থালায় সুস্বাদু খাবারে, কিন্তু কোনো অতিথিকে আহার দিতেন না, ভিখারিকে দান করতেন না। মৃত্যুর পর তার আত্মা ব্রহ্মলোকে গেলেও সেখানে তিনি অগ্নির মতো ক্ষুধায় জ্বলছিলেন। দেবতারা বললেন, তুমি রাজা হয়ে অন্যের ক্ষুধা মেটাওনি, তাই তোমার আত্মা এখন তৃষ্ণায় ভুগছে। এই কাহিনী আমাদের শেখায় যে ভোজন দানহীন তা কখনোই শুভ নয়। ফল, উচ্ছিষ্ট ভোজন দান না করা ও লোভে ভোগ করলে শরীর শক্তিশালী হলেও পুণ্য ক্ষয় হয়, আয়ু হ্রাস পায়। শিক্ষা: প্রতিদিন ভোজনের আগে অল্প কিছু অংশ পাখি, পশু, ভিখারি বা অতিথির জন্য রেখে দাও, তবেই তোমার ভোজন হবে পবিত্র ও পুণ্যময়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ভোজন দান দিয়ে শুরু হয়, সেই ভোজনেই ঈশ্বরের আশীর্বাদ নেমে আসে। দ্বিতীয় প্রকার, স্নান না করে ও বিনা দানে ভোজন। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি স্নান না করে ভোজন করে তার খাবার মলের সমান, আর যে ব্যক্তি বিনা দানেই ভোজন করে তার আহার বিষের মতো। অর্থাৎ শরীর ও মন যদি পবিত্র না হয়, তাহলে সেই আহার শরীরে বিষের মতো কাজ করে। খাবারের সঙ্গে পবিত্রতার যোগ সরাসরি যুক্ত।
ওম। ভোজনের পূর্ব প্রস্তুতি। ভগবান কৃষ্ণ বলেছিলেন, ভোজনের আগে মাটির ওপর সামান্য খাবার রাখতে হয়, দেবতা, ভূত প্রেত, পশুপাখি ও পিতৃলোকের উদ্দেশ্যে। এই ছোট্ট অংশটুকুই ভোজনকে পবিত্র করে এবং জীবনে শুভ ফল আনে। যে মানুষ কৃতজ্ঞতাহীনভাবে ভোজন করে, তার হৃদয়ে তমগুণ বৃদ্ধি পায়। অপবিত্র হাতে আহার করলে শুধু শরীর নয়, মনও দূষিত হয়। ফল, স্নান না করে বা বিনা দানে আহার করলে রোগ, উদ্বেগ ও দুর্ভাগ্য জীবনে আসে। উপদেশ: স্নান করো, ভগবানের নাম স্মরণ করো, কৃতজ্ঞতা জানিয়ে আহার করো। কারণ শ্রীকৃষ্ণ বলেছেন, যে ভোজন ঈশ্বর স্মরণে হয় সেটি পরম অমৃত। তৃতীয় প্রকার, গুরুজনদের অসম্মান ও ভুল দিকমুখে ভোজন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি নিজের পরিবারের বৃদ্ধ, অসুস্থ বা গর্ভবতী নারীর আগে আহার করে, সে শুধুমাত্র পাপ ভক্ষণ করে। যে ভোজন অসম্মান দিয়ে শুরু হয়, সেখানে দেবতারা আশীর্বাদ দেন না। ভোজনের আগে বয়োজ্যেষ্ঠদের সম্মান করা মানেই ভগবানের প্রতি শ্রদ্ধা প্রকাশ। শাস্ত্র আরও বলে, স্ত্রী যদি স্বামীর আগে আহার করে, তা স্বামীর আয়ু হ্রাস করে। এটি প্রতীকী শিক্ষা, পারিবারিক শ্রদ্ধা ও শৃঙ্খলা রক্ষা করাই আয়ু ও সৌভাগ্যের মূল। দিক সম্পর্কিত নিষেধ। দক্ষিণ দিক মুখ করে আহার করা নিষিদ্ধ, কারণ দক্ষিণ দিক হল মৃত্যুর দিক। যে সেই দিক মুখ করে খায়, তার আয়ুক্রমে হ্রাস পায়। ফল, গুরুজনদের অসম্মান, বয়োজ্যেষ্ঠদের আগে ভোজন ও দক্ষিণমুখে আহার সবই আয়ু, স্বাস্থ্য ও সৌভাগ্য নষ্ট করে। শিক্ষা: আগে বৃদ্ধ, অসুস্থ ও গর্ভবতী সদস্যদের খাওয়াও, তারপর ভগবানের নাম নিয়ে শান্ত মনে আহার করো। ধ্বংস। ভোজন সম্পর্কিত আরও ৫টি পবিত্র নিয়ম। ১. ভোজনের আগে ভগবানের নাম স্মরণ করো, অন্নম ব্রহ্ম। ২. রাগ, ক্রোধ বা দুঃখের সময় কখনো ভোজন করো না। অন্যের প্রতি ঈর্ষা বা বিদ্বেষ নিয়ে খাওয়া হলে খাদ্য বিষে পরিণত হয়। ৩. রাত্রে অতিরিক্ত খাওয়ার আয়ু কমায় ও অলসতা বাড়ায়। ৪. ভোজন শেষে ভগবানের প্রতি কৃতজ্ঞতা জানাও, হে প্রভু, তোমার দেওয়া অন্নেই আমার জীবন ধারণ। পুন। ভোজন আত্মার এক পূজা। ভোজন শুধু শরীরের নয়, আত্মারও এক উপাসনা। যে আহার দান, শুদ্ধতা ও সম্মানের সঙ্গে হয়, সেই আহারই আয়ু বাড়ায়, সুখ আনে, শান্তি দেয়। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের স্মরণ করিয়ে দেন, যে ভোজন ঈশ্বরকে নিবেদন করে খায়, সেই ভোজনই অমৃত সমান, আর যে লোভে খায়, সে নিজেই নিজের জীবনকে বিষে ভরে দেয়। তাই প্রতিদিন আহারের আগে একটিবার থেমে যাও, ভগবানের নাম উচ্চারণ করো, এক চিমটে খাবার পাখিদের জন্য রাখো, এক চামচ দান করো কারোর প্রয়োজনে, তবেই তোমার ভোজন হবে পুণ্য, তবেই বাড়বে আয়ু আর আসবে ভগবানের কৃপা।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই উপদেশ শুধু হাজার বছর আগের নয়, আজও সমান প্রযোজ্য। আমরা যদি প্রতিদিনের ভোজনকে শুধু শরীরের নয়, আত্মার এক পবিত্র ক্রিয়া হিসেবে দেখি, তাহলে আমাদের জীবন থেকে রোগ, দুর্ভাগ্য ও অশান্তি নিজেই দূর হয়ে যাবে। ভগবান বলেছেন, যে ভোজন শুদ্ধতার সঙ্গে হয় তার হৃদয়ে আমি বাস করি। তাই আহারের আগে একটু ঈশ্বর চিন্তা করো, একটু দান করো, আর মনে রেখো, অন্নই ব্রহ্ম আর ভোজনই এক প্রকার প্রার্থনা। শেষে শুধু এই কথাটাই বলবো, শুদ্ধভাবে খাও, সৎভাবে বাঁচো, আর ভগবানের কৃপায় জীবনকে করো পবিত্র ও আলোকিত। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।